হেডনেক ক্যান্সারের মধ্যে অন্যতম একটি কমন ক্যান্সার হচ্ছে থাইরয়েড ক্যান্সার। শুধু হেডনেক ক্যান্সার নয়, সারা বিশ্বে যত ক্যান্সারের রোগী আছে তার মধ্যে অন্যতম একটি বড় অংশ দখল করে আছে থাইরয়েড ক্যান্সারের সংখ্যা। থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে আমাদের গলার সামনে একটি প্রজাপতি আকৃতির গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটির কাজ হচ্ছে এখান থেকে হরমোন তৈরি হয়, যা আমাদের শারীরিক বৃদ্ধি এবং বিপাকে সহায়তা করে। এখানে ক্যান্সার খুবই কমন একটি ঘটনা। এই ক্যান্সারের কারণ, লক্ষণ এবং প্রতিরোধ নিয়েই আমার আজকের আলোচনা। থাইরয়েড ক্যান্সার শুধুমাত্র যে বড়দের হয় এরকম কিন্তু নয়, শিশুদেরও হতে পারে থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার। এজন্যই থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সারের কারণ এবং ঝুঁকিগুলো সবার জানতে হবে। প্রথমত রেডিয়েশন থেরাপি। যদি কারো শিশু বয়সে কোনো রেডিয়েশন প্রয়োজন হয়, হেড নেক রিজিয়নে যদি কোনো ধরনের রেডিয়েশন দেয়া হয়, তাহলে সেটা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সারের একটি অন্যতম কারণ হচ্ছে হেড নেক রিজিয়নে কোনো ধরনের রেডিয়েশন। এছাড়াও পারিবারিক ইতিহাস, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ক্যান্সারটি বেশি হয়ে থাকে। পুরুষের তুলনায় থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার মহিলাদের বেশি হয়ে থাকে এবং পারিবারিক একটি ইতিহাস থাকে যে কারো যদি মায়ের দিকের আত্মীয়, যেমন মা, খালা, বোন, নানি, এদের যদি কারো থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হয়ে থাকে তাহলে তারও থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হওয়ার একটি সম্ভাবনা থাকে। শুধু মহিলাদেরই না, পুরুষদেরও কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার কমন। তবে মহিলা এবং পুরুষের অনুপাত করলে মহিলাদের ক্ষেত্রেই সাধারণত থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার বা ক্যান্সার এগুলো বেশি হয়ে থাকে। নির্দিষ্ট কিছু সিনড্রোমে এই ক্যান্সার হতে পারে। Multiple endocrine neoplasia type two, এটির কারণেও এখানে থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হতে পারে। এবং আরও একটি যে কারণ সেটি আমরা সবাই জানি, সেটি হচ্ছে আয়োডিনের স্বল্পতা। যদি আয়োডিনের স্বল্পতা থাকে, খাবারের মধ্যে যদি আয়োডিনের স্বল্পতা থাকে, তাহলে কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার এবং সেই টিউমার থেকে পরবর্তীতে ক্যান্সার হতে পারে। প্রথম দিকে বা শুরুর দিকে সাধারণত কোনো ধরনের লক্ষণই থাকে না, এজন্যই এই রোগটি ডায়াগনোসিস করা একটু কঠিন হয়ে যায়। এই রোগে সাধারণত কোনো ব্যথা থাকে না, এজন্য রোগী বুঝতে পারে না যে তার থাইরয়েড গ্ল্যান্ডে টিউমার হয়েছে এবং সেটি আস্তে আস্তে যে বড় হয়ে যাচ্ছে বা জটিলতার দিকে যাচ্ছে, এটি অনেক ক্ষেত্রেই রোগী বুঝতে পারে না। তবে সময়ের সাথে সাথে যে সমস্যাগুলো হতে পারে, যে গলার সামনের অংশে ফুলে যেতে পারে, এক পাশেও ফুলে যেতে পারে, দুই পাশেও ফুলে যেতে পারে বা সম্পূর্ণটি একসাথে ফুলে যেতে পারে। এই ফোলার ভেতরে ছোট ছোট গোটা হতে পারে বা এক পাশে একটি গোটা অনেক বড় হতে পারে। এগুলোতে সাধারণত কোনো ব্যথা থাকে না, জ্বর থাকে না, কাশি থাকে না। তবে যদি থাইরয়েড গ্ল্যান্ডটি আমাদের শ্বাসনালী এবং খাদ্যনালীকে চাপের মধ্যে রাখে, তাহলে সেখান থেকে শ্বাসকষ্ট হতে পারে, খাবার গিলতে কষ্ট হতে পারে এবং থাইরয়েড গ্ল্যান্ডের ঠিক নিচ দিয়েই দুটি নার্ভ থাকে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। এই নার্ভগুলো যদি থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে গলার স্বর ভেঙে যেতে পারে, গলার স্বর বসে যেতে পারে। শুরুর দিকে সাধারণত কোনো সিমটম থাকে না, শুধুমাত্র রোগী গলার সামনে একটি ফোলা, এই ফোলা নিয়েই আমাদের কাছে প্রেজেন্ট করে। এবং আপনি বাসায় কিভাবে বুঝবেন যে আপনার থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা? আপনি মাথাটা একটু উঁচু করে ঢোক গিলবেন। যদি আপনার গলার এই ফোলাটি আপনার ঢোক গিলার সাথে মুভ করে, আপ ডাউন যদি মুভ করে, তাহলে বুঝতে হবে যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা সাধারণত আমরা ঢোক গিললে তার সাথে আপ ডাউন মুভ করে। থাইরয়েড গ্ল্যান্ডে শুধু ক্যান্সার নয়, যে কোনো টিউমার যদি হয় বা যে কোনো ফোলা যদি হয় তাহলে আপনাকে অবশ্যই থাইরয়েড গ্ল্যান্ডের আলট্রাসোনোগ্রাম করতে হবে। আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখি যে এটি কি আসলেও থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা না অন্য কোনো টিউমার, এবং থাইরয়েড গ্ল্যান্ডের কি এক পাশ ফোলা, দুই পাশ ফোলা নাকি সম্পূর্ণটি ফোলা, কতগুলো গোটা আছে, এই গোটাগুলোর কি ধরনের ক্যারেক্টার, এই গোটাগুলোর ভিতরে কি পানি আছে নাকি এটি শক্ত নাকি এটি একটু সফট টাইপের, এই জিনিসগুলো দেখি, গোটাগুলোর ভেতরে কোনো ক্যালসিফিকেশন আছে কিনা, এইগুলো আমরা আলট্রাসোনোগ্রামে দেখে থাকি। এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ড থেকে কিছু হরমোন তৈরি হয়, এজন্য আমরা রোগীর থাইরয়েড হরমোন প্রোফাইল এটি করে থাকি। Free T three, T four এবং টিএসএইচ এই পরীক্ষাগুলো আমরা করে থাকি তার হরমোনাল স্ট্যাটাস দেখার জন্য। এবং থাইরয়েড গ্ল্যান্ড থেকে আমরা রস পরীক্ষা করে থাকি, F N A C, fine needle aspiration cytology, এই পরীক্ষাটি করে আমরা রস পরীক্ষার মাধ্যমে দেখি যে এই টিউমারটি কি তুলনামূলক ভালো ধরনের টিউমার নাকি এটি ক্যান্সার। এই সাধারণত এই পরীক্ষাগুলো আমরা করে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ইমেজিং করে থাকি, এক্স রে করে থাকি, সিটি স্ক্যান করে থাকি, এমআরআই করে থাকি এবং অপারেশনের প্রয়োজনে আমরা কিছু রুটিন ইনভেস্টিগেশন করে থাকি। এই যে পরীক্ষা নিরীক্ষাগুলো, এগুলো আসলে নির্ভর করে রোগের ইতিহাস এবং রোগ কতদূর পর্যন্ত এক্সটেনশন সেটির উপর নির্ভর করে যে আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করব। থাইরয়েড গ্ল্যান্ডে যে কোনো ধরনের টিউমার হলে বা ক্যান্সার হলে এটির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন করে যে অংশটি ক্যান্সার সেই অংশটি অথবা সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটি ফেলে দেওয়ার প্রয়োজন হতে পারে। অপারেশন ছাড়া বিকল্প কিন্তু আর কোনো চিকিৎসা নেই। তবে অপারেশন পরবর্তী আরও কিছু চিকিৎসা আমরা ক্যান্সারের রোগীদেরকে দিয়ে থাকি। থাইরয়েড গ্ল্যান্ডের ক্ষেত্রে আমরা সাধারণত রেডিও আয়োডিন অ্যাবলাশন থেরাপি দিয়ে থাকি। কারো যদি প্যাপিলারি কার্সিনোমা বা ফলিকুলার কার্সিনোমা হয়ে থাকে তাহলে আমরা রেডিও আয়োডিন অ্যাবলাশন থেরাপি দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপিরও প্রয়োজন হতে পারে এবং সাপোর্টিভ চিকিৎসার প্রয়োজন হতে পারে। একটি কথা মনে রাখবেন, যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো টিউমার হয় এটি নিয়ে বসে থাকার কোনো সুযোগ নেই। এটির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। কোনো ধরনের কবিরাজি, অল্টারনেটিভ কোনো চিকিৎসা, লতা পাতা কোনো কিছুই করা যাবে না। এটি সম্পূর্ণভাবে অপারেশন করে ফেলে দিতে হবে। থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন।
থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার প্রতিরোধের সরাসরি ওরকম কোনো ব্যবস্থা নেই, তবে কিছু আমরা প্রতিরোধযোগ্য ব্যবস্থা বলে থাকি। সেটি হচ্ছে খাবারের মধ্যে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা, আয়োডিন খাবার বেশি খাওয়া, পর্যাপ্ত পরিমাণে আয়োডিন গ্রহণ করা, অযাচিত এক্স রে বা অন্যান্য রেডিয়েশন প্রিভেন্ট করা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যদি প্রয়োজন না হয় তাহলে রেডিয়েশন থেকে শিশুদেরকে দূরে রাখা, এবং যারা এক্স রে রুমে কাজ করেন বা সিটি স্ক্যান এমআরআই রুমে কাজ করেন তারা অবশ্যই শিল্ড ব্যবহার করবেন, আলাদা রুম থেকে রেডিয়েশন দিবেন এবং যে ধরনের guideline X ray room, C T scan রুমের জন্য দেয়া আছে সেই গাইডলাইনগুলো ফলো করবেন। এছাড়াও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং এই রোগের লক্ষণগুলো সম্পর্কে সচেতন হতে হবে। কারো যদি গলায় ফোলা ভাব থাকে বা আমি যে সিমটমগুলো এর আগে বললাম যদি এই ধরনের সিমটমগুলো থাকে তাহলে অবশ্যই নিয়মিত আপনাকে চেক আপ করাতে হবে, নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং থাইরয়েড গ্ল্যান্ডের লক্ষণগুলো সম্পর্কে জানতে হবে। মনে রাখতে হবে থাইরয়েড গ্ল্যান্ড চিকিৎসার সফলতা নির্ভর করছে যত দ্রুত এটি ডায়াগনোসিস করা যাবে এবং যত দ্রুত এটি চিকিৎসা নেওয়া যাবে তার উপর। এজন্যই প্রাথমিক পর্যায়ে এটিকে ডায়াগনোসিস করে চিকিৎসা নিতে হবে। কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে ফোলা দেখেন বা গলায় ফোলা দেখেন তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং পরীক্ষা নিরীক্ষায় যদি ধরা পড়ে যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার তাহলে আর বসে থাকার কোনো সুযোগ নেই, সময় নষ্ট করার কোনো সুযোগ নেই, দ্রুত চিকিৎসা নেবেন, তাহলে আশা করি এই রোগ থেকে সুস্থ হতে পারবেন।